বিশ্বে এমন অনেক স্বৈরশাসক রয়েছেন যারা মানবতার সমস্ত সীমা অতিক্রম করেছেন এবং মানুষকে তারা ক্ষমতার ভয় দেখিয়ে সব কিছু লুটপাট করেছে। এমনকি তারা নিজের আধিপত্য প্রতিষ্ঠার জন্য কোটি কোটি মানুষের জীবন নিয়ে খেলেছে। একই সাথে তারা এমন কতগুলি স্বৈরশাসন পদ্ধতি চালু করেছিল যা পুরোটাই অমানবিক ছিল। আইন না মেনে চললে অর্থাৎ পান থেকে চুন খসলি মৃত্যুদণ্ড কার্যকর হতো। দর্শক, অন্তরালের এই পর্বে আমরা জানব বিশ্বের সব থেকে ৬জন নিষ্ঠুর স্বৈরশাসকের সম্পর্কে, যাদের নাম শুনেও লোকেরা কাঁপত। সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। প্রথমে যার নাম বলবো সে হচ্ছেন অ্যাডলফ হিটলার। স্বৈরশাসকের কথা বললেই সবার প্রথমে আসে জার্মানির সমাজতান্ত্রিক ওয়ার্কার্স পার্টির নেতা অ্যাডলফ হিটলারের নাম। তার বিরুদ্ধে ১ কোটির বেশি মানুষ হত্যার অভিযোগ রয়েছে। এর মধ্যে ৬০ লাখ মানুষই ছিল ইহুদি জাতি। তার কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় এবং সেই যুদ্ধে প্রাণ হারান ৭ কোটি মানুষ। আশ্চর্যের কথা হলো, ৩ কোটি নিরীহ মানুষ হত্যার পরেও শান্তির পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন এই অ্যাডলফ হিটলার। ২ নম্বরে যার নাম আসবে সে হচ্ছে মাও সে তুং। মাও সেতুং আধুনিক চীনের রূপকার এবং ইতিহাসের অন্যতম নিষ্ঠুর স্বৈরাচারী শাসক। তার বিরুদ্ধে প্রায় ৪.৫ কোটি মানুষকে নির্মমভাবে হত্যা করার অভিযোগ রয়েছে। তিনি সাংস্কৃতিক বিপ্লবের নামে ৩ কোটি মানুষকে হত্যা করেন। এরপরে আসবে জোসেফ স্টালিন। সোভিয়েত ইউনিয়নের অন্যতম স্বৈরাচারী শাসক জোসেফ স্টালিন কঠোরপন্থী ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে তার নেতৃত্বে হিটলারের জার্মানিকে হারাতে ভূমিকা রাখে। তার ৩১ বছর রাজত্বকালের মধ্যে প্রায় ২০ লাখ মানুষকে হত্যা করেছিল। তিনিও হিটলারের মতোই শান্তি পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন।
ইয়াহিয়া খানের নাম তো সবারই জানা আছে। 70 দশকের আগে পাকিস্তানের সেনাবাহিনীর দায়িত্ব পান ইয়াহিয়া খান। সে বছরই স্বৈরশাসক আইয়ুব খানের কাছ থেকে পাকিস্তানের শাসনভার গ্রহণ করেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধে 30 লাখ মানুষকে হত্যা ও 2 লাখ নারীকে ধর্ষণ করে পাক সেনাবাহিনী। বাংলাদেশ গণহত্যার নৃশংস ঘটনার জন্য দায়ী ছিলেন এই খলনায়ক। 5 নম্বরে সাদ্দাম হোসেন। ইরাকের সাদ্দাম হোসেনের স্বৈরাচার সম্পর্কে কারোর অজানা নেই। 1979 থেকে 2003 সালের মধ্যে প্রায় 3 লাখ কুর্দি সম্প্রদায়কে হত্যা করেছিলেন তিনি। রাসায়নিক অস্ত্র ব্যবহারে অভিযোগও ছিল সাদ্দামের বিরুদ্ধে। মার্কিন বাহিনী ইরাক দখলের পর সাদ্দাম হোসেনকে গ্রেপ্তার করে এবং 2006 সালে ফাঁসি দেয়। সর্বশেষ কিম জং উন এর নাম। স্বৈরশাসকের তালিকায় উত্তর কোরিয়ার নেতা কিম জং এর নাম ও তার পূর্বপুরুষদেরও রয়েছে। জানা যায় সে তার কাকাকে বুনো কুকুরের খাঁচায় ফেলে হত্যা করেছিল। উত্তর কোরিয়ায় এমন বহু আজব নিয়ম চালু আছে, মেনে না চললেই মৃত্যুদণ্ড হয়। সেখানে প্রাণ ভিক্ষা নামক কোনো শব্দ নেই। প্রিয় দর্শক, জানলাম পৃথিবীর সেরা 6জন স্বৈরশাসক সম্পর্কে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক, শেয়ার এবং সর্বশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনার সহযোগিতা আমার খুবই প্রয়োজন। আপনি যত সাপোর্ট করবেন আমিও নিত্য নতুন তথ্যের সমাহারে সুন্দর, আরও সুন্দর, এরপরেও যত সুন্দর সম্ভব করে ভিডিও তৈরির চেষ্টার ধারা অব্যাহত রাখবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।